আমাদের অবস্থানটা কি হবে তখন? এটাই কি আমাদের কাজ? আমরা রাজনৈতিক দল, আমাদের কি এইটা এটাই কাজ? এটা তো জনগণ আমাদেরকে এইভাবে বলেনি যে আমরা বারবার সংঘাতের মধ্যে দেশকে নিয়ে যাব আর জনগণ আমাদের সঙ্গে এসে অংশগ্রহণ করবে, এটা কোনোদিনই না, কাম্য নয়। তাই সবাইকে বলবো এবং সরকারকেও বলবো, আপনাকে আমরা বসিয়েছি, আপনি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সবার সঙ্গে আলাপ আলোচনা করে আপনি একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে যে দূরত্ব আমরা দেখতে পাচ্ছি, আবারও বলছি, এখানেই আমি একদিন আগে বলে গিয়েছিলাম, আবারও বলছি, সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব কমান এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব কমান, কমিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। সুষ্ঠু নির্বাচন দিয়ে এই মানুষকে এই সংঘাতের হাত থেকে রক্ষা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।